ধন্যবাদ চান্দাইকোনা প্রিমিয়ার লিগ সিপিএল এর সাধারণ সম্পাদক তালহা জুবায়ের প্রান্ত এবং বিশেষ কৃতজ্ঞতা সিপিএল এর সভাপতি রেজা আকন্দ ভাই সহ উপস্থিত আজকের এই ফাইনাল ম্যাচের সম্মানিত সভাপতি আব্দুর রাজ্জাক রানা ভাই, প্রধান অতিথি ওবায়দুল্লাহ খান প্যারিস ভাই এবং যিনি উদ্বোধন করেছেন উপজেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক সিপার আল হাসান ভাই সহ আমাদের ছাত্র দলের রায়গঞ্জ উপজেলা শাখার সদস্য সচিব সাইফুল্লাহ ইবনে সাইদ সজল ভাই, যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক কাবিল ভাই সহ সবাইকে কৃতজ্ঞতা। সত্য কথা বলতে অনেক সুন্দর একটি আয়োজন ছিল, খুব ভালো লাগছিল। খেলাধুলা একটু কম বুঝি, তারপরে মনে হচ্ছিল যে আমি খুব মজা পাচ্ছি। বিশেষ করে খেলার ফাঁকে ফাঁকে যখন আমাদের চেয়ারপারসন এবং প্রয়াত রাষ্ট্রপতির গান বাজছিল, খুব ভালো লাগছিল। সত্য কথা বলতে আমি কিন্তু মনে মনে সীমাবাড়ির সাপোর্টার হয়ে গেছিলাম। লাস্টে তাদের যে একটা করুণ পরিস্থিতি, আমি অলওয়েজই মানে একটু দুর্বলদের পক্ষে থাকি, যার কারণে তাদের প্রতি আসলে আমার খুব কষ্ট লেগেছে। কিন্তু কষ্ট লাগলেও অন্য দিক থেকে আমার চান্দাইকোনা জিতেছে, এটাও আমার খুব ভালো লেগেছে। সবার জন্য শুভকামনা, বিশেষ করে যারা এই আয়োজন করেছেন, আরও সহযোগী আজাদ ভাই আছেন, আরও সহ যারা আছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আমি অনেক সন্তুষ্ট এবং গর্বিত এবং আনন্দিত আমাকে এখানে সম্মানিত অতিথি হিসেবে আমন্ত্রণ করবার জন্য। সবার প্রতি কৃতজ্ঞতা, সবার প্রতি শুভকামনা, ধন্যবাদ।
এই মুহূর্তে।